আসসালামু আলাইকুম। কি সুন্দর ডেজার্টটা, এটাই আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমের সিজনে আম দিয়ে তৈরি এই মজার আমের চিজ কেকটা আমি আপনাদেরকে আজকে শেয়ার করে দেখাবো। তো এখানে আমি কিছু মেরিগোল্ড বিস্কিট গুঁড়ো করে নিলাম। এটাকে এরকম টাইপের গুঁড়োটা করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই গুঁড়োটার সাথে আমি এখন কিছু মেল্টেড বাটার মিক্স করব। প্রথম আমি ট্রাই করেছিলাম চামিচ দিয়ে মিক্স করতে, পরে দেখলাম না হচ্ছে না আমার দ্বারা। তারপর আমি হাতে এটাকে মিক্স করে এরকম একটি পাত্রে নিয়ে নিলাম। আপনারা চাইলে যে কোনো টাইপের যে কোনো শেপের পাত্রে নিয়ে নিতে পারেন। হাত দিয়ে এরকম সুন্দর করে স্প্রেড করে করে আমি নিয়ে নিলাম। এখন 1 ঘন্টার জন্য এটাকে আমি ফ্রিজে রেস্টে রেখে দিব। তারপর এখানে আমি ক্রিমটা তৈরি করার জন্য ফ্রেশ ম্যাঙ্গো নিয়ে নিলাম, হেভি হুইপ ক্রিম নিয়ে নিলাম, ক্রিম চিজ আর কনডেন্স মিল্ক। এবার আমি আমটাকে ব্লেন্ড করে একটা পাত্রে নিয়ে কনডেন্স মিল্ক নিয়ে নিলাম, পুরো ক্রিম চিজটা, আর হচ্ছে এখানে আমি
হেভি হুইপ ক্রিমটা দিয়ে তারপর এটাকে আমি বিট করে নেব। দেখে নিন কীরকম কনসিস্টেন্সি হইতে হবে। এবার ফ্রিজ থেকে বের করে আমি ওই বিস্কিটের উপরে সেই হুইপিং ক্রিমটা দিয়ে একটু বাঁচিয়ে রেখেছিলাম যে ম্যাঙ্গো পিউরেটা, সেটা দিয়ে দিলাম। এবার একটা কাঠির সাহায্যে আমি এখানে একটু ডিজাইন করে নেব। আপনারা দেখুন কি সুন্দর একটা ডিজাইন হয়েছে। জাস্ট এইটুকু কাজ, আর এটা এত সুন্দর আর এত মজার ডেলিশিয়াস একটা ডেজার্ট হয়ে যাবে। আপনারা ওয়ান ডিশ পার্টি আর হঠাৎ মেহমান আসলে ইজিলি এটা বানিয়ে সার্ভ করতে পারেন। তো ট্রাই করে দেখবেন আর এসে আমাকে ধন্যবাদ দিবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।